পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে ও দয়াল দয়াল, দেখা দাও আমারে। ও দয়াল দয়াল, সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দোজখ, চাই না বেহেশত, চাই না পরপার। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দোজখ, চাই না বেহেশত, চাই না পরপার। তোমায় পাওয়ার আশায় আমার চোখে নদী বহে রে, তোমায় পাওয়ার আশায় আমার চোখে নদী বহে রে। ও দয়াল দয়াল, দেখা দাও আমারে। ও দয়াল দয়াল, সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। এ পার পার যাই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। এ পার পার যাই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। শান্তি মুক্তি চাই না আমি, চাই শুধু চাই তোমারে। শান্তি মুক্তি চাই না আমি, চাই শুধু চাই তোমারে। ও দয়াল দয়াল, দেখা দাও আমারে। ও দয়াল দয়াল, সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে ও দয়াল দয়াল, দেখা দাও আমারে। ও দয়াল দয়াল, সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। যা কিছু এই নয়ন ভরে দেখি সবই তোমার, তোমার দিদার পাওয়ার আশায় মন টাকা দে আমার। যা কিছু এই নয়ন ভরে দেখি।
সবই তোমার, তোমার দিদার পাওয়ার আশায় মন টাকা দে আমার। যা কিছু এই নয়ন ভরে দেখি সবই তোমার, তোমার দিদার পাওয়ার আশায় মন টাকা দে আমার। লুকাইয়া লুকাইয়া তুমি জ্বালা বাড়াও মনে রে, লুকাইয়া লুকাইয়া তুমি জ্বালা বাড়াও মনে রে। ও দয়াল ও দয়াল দেখা দাও আমারে, ও দয়াল ও দয়াল সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে।